আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দু একটি লাইভ করছি, একবারে না করলেই না, যার কারণে আমি দু একটি লাইভ করছি। আপনারা আমার শিরোনাম দেখছেন, জামাত নেতার প্রকাশ্য ভোটের মাঠে ঘুষ প্রদান। সেই বিষয়টা দেখাবো। আপনারা যারা মনে করেন যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এইবার জামাতকে দেখব, জামাতকে ভোট দিব। জামাত বাই ফেরেশতা না, কারণ তারা বেহেশতের টিকিট আপনাদেরকে দিতে পারে, কিন্তু সেই বেহেশত তাদের বানানো বেহেশত। সে বেহেশত কেমন বেহেশত? নমরুদ ফেরাউনের মতন বেহেশত। এটা অরিজিনাল কোনো বেহেশত নয়। এই বেহেশত সেই বেহেশত নয়, সেই বেহেশত আল্লাহ প্রদত্ত বেহেশত, সেটা দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু প্রতারণা করে আমাদেরকে সেই বেহেশতের দাওয়াত দিচ্ছে জামাত। মন্দিরে গিয়ে গীতা পাঠ করছেন, মন্দিরে সেজদা দিচ্ছেন, বেহেশতের টিকিট বেচছেন, আরো কত কি, আরো কত কি, কয়টা বলা যাবে, বলার ভাষা নেই। যারা ইসলামের নাম করে প্রকাশ্য দিবালোকে ঘুষ দেয়, ভোট চায়, তাদের কত বড় স্পর্ধা, তাদের কত বড় কলিজা, তারা কত বড় বেহেশতের মালিক, আপনারা তা দেখতে পাচ্ছেন। বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখেছেন, ফেসবুকে দেখেছেন। আমিও আপনাদেরকে দু একটি দেখাতে চাই।
আমি আজকে যাকে দেখাবো জামাতের এক ব্যারিস্টার, তিনি জামাতের ব্যারিস্টার, তিনি ইমান নবায়ন করেন। তার নাম হইল গোলাম পরোয়ার, না সরি, তার নাম গোলাম পরোয়ার না, ব্যারিস্টার কি ব্যারিস্টার নামটা ভুলে গেছি। যাই হোক, আমি বিষয়টা একটু দেখাচ্ছি,
আপনাকে বলুন, রিজিকের মালিককে? আপনার তো আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে?
দেখেন কি বলে।
আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যে দেশ চললে ভালো হবে, আর কয়দিন বাঁচবে? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন? তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে? কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলেন।
জি, আপনারা দেখলেন, ওনার কথা শুনলেন। এবার দেখেন তো এই চেহারাটা দেখতে পারেন কিনা।
আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে?
এই যে দেখেন তার হাতে মানিব্যাগ,
বলছে তার বাইরে যে দেশ
এই মানিব্যাগ থেকে 1000 টাকার নোট বাহির করে তিনি ঘুষ দিচ্ছেন আর বেহেশতের দাওয়াত দিচ্ছেন।
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
কবরে ভালো থাকতে হবে এই জন্য 1000 টাকা ঘুষ দিতেছেন। এই 1000 টাকা বাহির করলো।
করতে হবে, তাই না?
আবার দেখেন,
আপনাকে বলুন, রিজিকের মালিককে? আপনার তো আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে? আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যে দেশ চললে ভালো হবে, আর কয়দিন বাঁচবে? কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন? তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে? কবরে ভালো।
এই কবরে ভালো থাকতে হবে। দেখেন এই যে 1000 টাকার নোট বাহির করে ওই যে লোকটাকে দিয়েছেন। কবরে ভালো থাকতে হবে। প্রকাশ্য, তারা প্রকাশ্য যা কিছু করেন তারা প্রকাশ্য, যেহেতু তারা বেহেশতের টিকিট দিচ্ছেন তারা প্রকাশ্য করতে পারে। হকি স্টিক ট্রাকে ট্রাকে বোঝাই করে ঢাকার শহর নিয়ে আসছেন, বিভিন্ন জায়গায় দেখছি ট্রাকে ট্রাকে বাঁশ কেটে সেই বাঁশ ভোট কেন্দ্রের আশেপাশে নিয়ে রাখছেন। যে কোনো সময় তারা 12 তারিখের ভোট তারা পিটে হলো ভোট নিবে। তো আমি অগ্রিম বলতে চাই না, আপনারা 12 তারিখে তার বিষয়গুলি দেখবেন, 12 তারিখে কি করে তারা।
আগামীকালকে 11 তারিখ, 11 তারিখেই দেখতে পাবেন, বিভিন্ন জায়গায় সংবাদ শুনবেন 11 তারিখের তারা কি কি ঘটনা ঘটাচ্ছে এবং তারা যে করেই হোক, আপনারা এর আগে দেখেছেন জামাতের আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, তিনি বলছেন যে বয়স শেষ, তারপরে কি জানি তাদের জীবনও শেষ, মানুষ ভোট দেখ চাই না দেখ তাদের ক্ষমতায় যেতে হবে। আপনারা তার সেই বক্তব্য শুনেছেন। ক্ষমতায় যাওয়ার জন্য যা কিছু করা লাগে তারা সবকিছু করবে। হ্যাঁ, তাদের এই পরিকল্পনা আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেই পরিকল্পনায় কাজ করবেন। কাকে ভোট দিবেন, কিভাবে ভোট দিবেন, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না যাবেন না সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি বলবো, যারা ভোট কেন্দ্রে যাবেন, আপনি যাকেই ভোট দেন, তবে না ভোট দিবেন, হা ভোট দিবেন না। কারণ যদি আপনারা বাংলাদেশকে ফিরে পেতে চান, বাংলাদেশের বাংলাদেশের সংবিধান যদি সমুন্নত রাখতে চান, তাহলে আপনারা না ভোট দিবেন। এটাই আমাদের জন্য সবচাইতে উত্তম কাজ হবে। উত্তম কাজগুলির একটা হবে সংবিধান সমুন্নত রাখা। কারণ আমরা যখন কষ্ট পাই এটা কেউ দেখে না। কারণ আমরা যে কষ্টটা পাচ্ছি, কেন পাচ্ছি? 1971 সালে যারা এদেশের জন্য যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গিয়েছিল, তাদের ইচ্ছাটা কি ছিল? তাদের ইচ্ছা ছিল সুন্দর একটি দেশ পাবে, একটি পতাকা পাবে, সুন্দরভাবে তাদের নতুন প্রজন্ম সুন্দরভাবে জীবন যাপন পাবে এবং সুন্দর একটি দেশ পাবে। এটাই তাদের ইচ্ছা ছিল। তারা বাঁচবে কিনা মরবে সেই চিন্তা তাদের ছিল না। আর ছিল না বিদায়ী তারা অকুতোভয় সৈনিকের মতন তারা সেদিন মাঠে ঘাটে ঝাঁপিয়ে পড়েছিল। অস্ত্র ছাড়াই বাঁশের লাঠি দিয়ে তারা পাক হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে লড়াই করেছেন। হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। আর কি বলবো, সেদিনের সেই দুঃখ কষ্ট তারা যারা দেখেছেন, সেদিনের হত্যাযজ্ঞ যারা দেখেছেন, তারা মনে করেন যে এগুলি ভুলতে পারবে না। প্রিয় দর্শক বিন্দু, আপনারা ৭১-এর স্মৃতিচারণের সেই বইগুলি পড়বেন, তাহলে হয়তো ইতিহাস সম্বন্ধে আপনারা সত্যিকার ইতিহাসটা জানতে পারবেন, দেখতে পারবেন সেই সময়ের জামাত কি কি কাজ করেছে, তাদের ভূমিকাটা কি ছিল, বর্তমানে তাদের ভূমিকাটা কি আছে, পার্থক্য বুঝতে পারবেন।
আমরা চাই আপনারা সুন্দর এবং সুশৃঙ্খল জীবনযাপন করুন এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ফিরে আসুক, আমাদের দুর্দিন না আসুক, আমরা শান্তিতে বসবাস করতে চাই। এই প্রত্যাশা রেখে আমি Janatar Somoy TV থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।